আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সন্তান লাভকারীকে অভিনন্দন ও তার জবাব। দোয়াটা বাংলায় দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। বারাকাল্লাহু লাকা ফিল মাউহুবি লাকা ওয়া শাকারতাল ওয়াহিব ওয়া বালাগা উশদাহ ওয়া রিজকুত বিদ্দাহ। আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতে আপনার জন্য বরকত দান করুন, সন্তান দানকারীর শুকরিয়া আদায় করুন, সন্তানটি পরিপূর্ণ বয়সে পদাপূর্ণ করুক এবং তার সাধ্য ব্যবহার প্রাপ্ত হন। বাংলায় বলছি, বারাকাল্লাহু লাকা ফিল মাউহুবি লাকা ওয়া শাকারাতাল ওয়াহিবা ওয়া বালাগ আশুদ্দা ওয়া রুজিক্তা বিররা। অভিনন্দনের জবাবে বলবে, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জাযাকাল্লাহু খায়রা ওয়া রাযাকাল্লাহু মিসলা ওয়া জাযালা সাওয়াবাক। আল্লাহ আপনাকে বরকত দান করুন আর আপনার উপর বরকত নাজিল করুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন আর আপনাকেও অনুরূপ দান করুন এবং আপনার সব বহুগুণ বৃদ্ধি করুন। বাংলায় দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে পড়বেন এবং ভিডিওটা পড়া শেষ হয়ে গেলে ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য দিনই মুসলমান ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।